তো আজকে ভিডিওটা হলো যে ইমান শব্দের অর্থ কি। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি তোমরা প্রশ্নটা লিখে যাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইমান শব্দের অর্থ কি, তো এটা কিন্তু উত্তরটা নিচে রয়েছে। আরো কোনো প্রশ্ন লাগলে তোমরা কমেন্টে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু ইমান শব্দের অর্থ কি এটা বলে দেবো। তো এই ইমান শব্দের অর্থ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইমান এটা কিন্তু একটা আরবি শব্দ। এটার মানে তো আর আমরা বুঝতেছি না যে এটার মানে কি হইতে পারে। তো অনেকে যারা বুঝে তারা কিন্তু এটা জানে, অনেকেই আছে যেটা ইমান, যারা ইমান সম্পর্কে কি জানে না ইমানের অর্থ কি, ইমানের শব্দের অর্থ কি। শব্দের অর্থ মানে কি, ইমান শব্দের বাংলা অর্থ যেটা বাংলা রয়েছে সেটা আমরা যে আমাদের বাঙালিদের জন্য অর্থ, মানে ইমান শব্দের অর্থ। ইমান এটা কিন্তু আরবি শব্দ, এটার মানে কি বা এটার শব্দের অর্থটা কি। তো উত্তরগুলো নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিওতে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং আরও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসে কী প্রশ্নটা লাগবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন, তার আগে একটা জিনিস টিক চিহ্নগুলো দেখার আগে স্ক্রিনে একটা নাম লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ এইসাম হাসান, এইসাম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা অবশ্যই পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে আবার যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর আবার ইউটিউবে সার্চ করবে, 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইসাম হাসান লেখা আছে, এই যে দেখাই দিলাম, এই 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইসাম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। তাহলে দুইবার এভাবে সার্চ করো তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো এবং সৃজনশীল দেখতে সৃজনশীলের তো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ইমান শব্দের অর্থ কি, তো এটা নিচে রয়েছে, তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে সাথে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো দেখে নাও তো ইমান শব্দের অর্থটা কি। ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া এবং নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। তার মানে কি, ইমান হলো আমরা যেটা বলি যে আল্লাহর প্রতি ইমান আনা, আল্লাহকে বিশ্বাস করা, তারপর স্বীকৃতি দেওয়া বা তাকে মেনে চলা, তার প্রতি যে তিনি যা আছেন সেটার বিশ্বাস করা, তাকে স্বীকৃতি মানে এই আপনি বিশ্বাস করেন এটা স্বীকৃতি, তারপর নির্ভর করা, এই সবগুলোকে বোঝায় ইমান শব্দের অর্থ। ইমান শব্দের অর্থ এগুলো কিন্তু বাংলা অর্থ, বিশ্বাস করা, তারপরে আস্থায় স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। তো আরবিতে কিন্তু ইমান বলে।
তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে বা তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যত বেশি বেশি তোমরা সাবস্ক্রাইব করবে, তত বেশি বেশি আমি সরাসরি গাইড থেকে ভিডিও করব। তোমরা যত বেশি সাপোর্ট করবে, আমি ততই বেশি আমার ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তাই তোমরা সব চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে।